আসসালামু আলাইকুম। 5 Minute Tourism-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি জানাবো সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভিজিটে কত টাকা খরচ হয়েছে, কি কি সমস্যায় পড়েছি, কিভাবে সমস্যাগুলো সমাধান করেছি এবং আমার ব্যক্তিগত পরামর্শ। তো প্রথমেই আমি জানাতে চাই খরচের ব্যাপারে। আমি সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভিজিটের ক্ষেত্রে একসাথে আমি প্যাকেজ নিয়েছি একটা travel এজেন্সির মাধ্যমে, দুই দেশের ভিজিট। আগেই আমি ভিসা করা ছিল, তো শুধু তাদের ক্ষেত্রে আমি প্যাকেজটা নিয়েছি 90,000 টাকা দিয়ে, এয়ার টিকিট আর হোটেল বুকিং এগুলাই। তো প্রথমে ঢাকা থেকে থাই এয়ারওয়েজে গিয়েছিলাম, থাইল্যান্ডে ট্রানজিট ছিল 1 ঘন্টা। তারপর আমরা সিঙ্গাপুরে যাই। সিঙ্গাপুরে এয়ারপোর্টে নামার পর আমরা আসলে ওই সময় ওয়াইফাই কানেক্ট দেওয়ার পর আমরা সাথে সাথে নিচে নেমে গেছি ইমিগ্রেশনের জন্য। কিন্তু আমরা ড্রাইভারকে কল করলে পারতাম, ড্রাইভার আমাদেরকে পরে আমরা নিচে নেমে কল করি, তো ড্রাইভার বলছে আমাকে 1 ঘন্টা বেশি সময় দিতে হবে নির্দিষ্ট টাইমের থেকে, অর্থাৎ আপনারা 1 ঘন্টা অপেক্ষা করেন। একটা সমস্যা হয়েছিল, তার ব্যক্তিগত সমস্যা, সেই কারণে। তো আপনারা জানেন সিঙ্গাপুর এয়ারপোর্ট পৃথিবীর সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট, 1 নম্বর এয়ারপোর্ট। তো আমরা দ্বিতীয় তলাতে এই সব সুবিধাগুলো আছে দেখা যায়। আমরা ওইখানে 5-7 মিনিট থেকে তারপর চলে আসছি। আমরা যদি ড্রাইভারের সাথে কথা বলতাম তাহলে 1 ঘন্টা আমরা উপরে থাকতাম, এখানে আমাদের অনেক সুবিধা হতো। তো যাই হোক, এটা আমাদের একটা ভুল ছিল। আপনারা সিঙ্গাপুর নেমে প্রথমেই ওয়াইফাই কানেক্ট করে ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করবেন। যদি লেট হয় তাহলে আপনারা উপরে ঘোরাফেরা করবেন, আর যদি লেট না হয় তাহলে আপনারা সাথে সাথে নিচে চলে আসবেন। কারণ আমাদের পরের আরেকটা ট্রিপের আমাদের ফ্রেন্ড একজন ছিল, ওই প্যাকেজে ওরা উপরে ছিল, ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে নাই। ড্রাইভার তাদের সাথে কন্ট্যাক্ট করতে করতে প্রায় 1.5 ঘন্টা পর ও চলে গেছে। তো পরে তারা নিজেরাই গাড়ি ভাড়া করে তারপর হোটেলে গিয়েছে। প্যাকেজে কথা বলে নেবেন। সিঙ্গাপুরে হোটেলের ওরা ব্রেকফাস্ট সাধারণত দেয় না, এখানে খরচ বেশি, এজন্য প্যাকেজের পক্ষ থেকে এগুলা দেওয়া হয় না, বাইরে থেকে নিজেরাই করতে হয়। প্যাকেজের ভিতরে ইনক্লুডেড ছিল একদিন সিঙ্গাপুর সিটি tour, পুরো সিঙ্গাপুরের বেশ কয়েকটা প্লেস, প্রায় 7টার মতো প্লেস আমাদেরকে দেখিয়ে দিয়েছে, 20 মিনিট 30 মিনিট ওই রকম করে। কোন কোন জায়গায় গিয়েছি এই সবগুলা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। তারপর আমরা বাসে করে আমরা মালয়েশিয়া চলে যাই। হোটেল থেকে বাস স্টেশন পর্যন্ত প্যাকেজের অন্তর্ভুক্ত গাড়ি ছিল সকাল 9টায়, ওরা গাড়িটা 8:30টায় এসে পৌঁছে গেছে। আমরা ঠিক 9টায় বের হয়েছি। তারপর ওখান থেকে বাসে গেছি মালয়েশিয়া। প্রায় যানজট মিলিয়ে সব মিলিয়ে সিঙ্গাপুরের হোটেল থেকে মালয়েশিয়ার হোটেল পর্যন্ত প্রায় 7 ঘন্টা লাগছে আমাদের। মালয়েশিয়ার বাস স্টেশন থেকে হোটেলে যেতে আমাদেরকে একটা গাড়ি নিতে হয়েছে। ওইখানে অনেক দালাল আছে, আপনারা দরদাম করে নিয়ে নেবেন। ওইখানে দেখা গেছে হয়তো 200 টাকার ভাড়া বাংলাদেশি টাকায় ওইখানে ওরা 1500-2000 টাকা চাইছে। পরবর্তীতে আমরা হাজার খানেক টাকা দিছি, দিয়ে আমরা হোটেলে গেছি।
মালয়েশিয়ার হোটেলের ব্যাপারে আলাপ করে নেবেন, কারণ মালয়েশিয়াতে প্রত্যেক দিন 15 থেকে 25 রিঙ্গিত ইভেন 30 রিঙ্গিতও দিতে হয়, সেটা প্যাকেজের বাইরে থাকে। এটা আগে থেকে আলাপ করে নেবেন। আমাদেরকে প্রত্যেক দিন 15 রিঙ্গিত করে দিতে হয়েছে। একটা হোটেলে যেদিন আমরা উঠছি, উঠার সাথে সাথে প্রথমেই 3 দিনের টাকা একসাথে পেমেন্ট করতে হয়। তো আপনারা আগে থেকে রিঙ্গিত করে নেবেন, বাংলাদেশ থেকে নিয়ে যাবেন অথবা এয়ারপোর্ট থেকে করে নেবেন, অথবা হোটেলে ওঠার আগে কোনো মানি এক্সচেঞ্জ থেকে আগে মালয়েশিয়ান টাকাটা করে নেবেন। খাবার দাবারের ব্যাপারে মালয়েশিয়ান বাংলাদেশি হোটেল খোঁজাটা ইম্পর্টেন্ট, রেস্টুরেন্টটা। বাংলাদেশি খাবার খেলে ভালো, যদি না পান তাহলে মালয়েশিয়ান খাবার খেতে হবে। আমরা যে জায়গায় ছিলাম এখান থেকে বাংলাদেশি রেস্টুরেন্ট প্রায় 2 কিলোমিটার দূরে ছিল। এজন্য আমরা বেশিরভাগ মালয়েশিয়ান খাবার খেয়েছি, যদিও এগুলা টেস্টি না। ইভেন আমরা বলতে গেলে এই 3 দিন আমরা খেতেই পারি নাই ওই রকম। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কলা অথবা শুকনো খাবার খেয়েছি। প্যাকেজের অন্তর্ভুক্ত সিটি tour ছিল, ড্রাইভার তামিলনাড়ুর ছিল। তামিলনাড়ুদের ব্যবহার তো জানেন, খুবই খারাপ। আপনারা চেষ্টা করবেন যাতে তামিলনাড়ুর ড্রাইভার না হয়। যেখান থেকে প্যাকেজ করবেন তাদেরকে আগে বলে দেবেন। 3 দিন থেকে আসার পালা, ওরা হোটেল থেকেই আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেবে। এটা আপনারা আগে প্যাকেজের সাথে আলাপ করে নেবেন, কারণ আমাদেরকে বেশ কিছু জায়গা হাঁটার পর আমাদেরকে মেইন রোডে আসতে হয়েছে। কিন্তু ওই সময় আমাদের হোটেলের সামনে অন্যান্য গাড়িগুলো আসছে, কিন্তু ও বলছে যে আমরা যানজট, আমরা যেতে পারবো না। ওখানে প্রায় 10 মিনিটের জায়গায় আমরা হেঁটে হেঁটে আসছি। তো যাই হোক, এই ছিল আমার পরামর্শ এবং আমি যে প্রবলেমগুলো ফেস করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চেষ্টা করবেন এগুলা থেকে কীভাবে পাস হওয়া যায়। আমিও কিছু সলিউশন দিয়ে দিছি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।